ব্যবসা বাণিজ্য বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। পুঁজিবাজারে বিনিয়োগকারীদের অন্যতম ভরসার জায়গা মার্জিন ঋণ। ব্রোকারেজ বা মার্চেন্ট ব্যাংক থেকে শেয়ারের বিপরীতে চড়া সুদে বিনিয়োগকারীরা যে ঋণ নিতে পারেন, এই পদ্ধতিকে মূলত মার্জিন ঋণ বলে। এই ঋণের অর্থ বিনিয়োগ করতে হয় শেয়ারেই, কিন্তু এখানে আছে একটি জটিলতা। শেয়ারের দরপতন হলে ঋণ পরিশোধে সেই মার্চেন্ট হাউস জামানতে থাকা শেয়ার বিক্রি করে দেন। ফলে একদিকে শেয়ারের প্রকৃত মূল্য তো বিনিয়োগকারীরা পানই না, উল্টো ঋণের অর্থ হারিয়ে হতে হয় নিঃস্ব। এ সংকট থেকে উত্তরণে ঢালাও মার্জিন ঋণের সুবিধা বন্ধে খসড়া বিধিমালায় আনা হয়েছে কিছু পরিবর্তন, যা অনুমোদনের অপেক্ষায়। এখন প্রশ্ন হলো, এমন উদ্যোগ বিনিয়োগকারীদের ক্ষতি ডেকে আনবে নাকি বাজারকে করবে স্থিতিশীল? এসব নিয়ে আমাদের আজকের টালিখাতার আলোচনা। পুঁজিবাজারে মার্জিন ঋণ বিধিমালায় পরিবর্তন হলে ক্ষতি কি? আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি এস.এম. ইকবাল হোসেন এবং আরও আছেন অর্থনীতি বিশ্লেষক ডক্টর সায়েম আমির ফয়সাল। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। জি, আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি একটু শুরুতেই যাব এস.এম. ইকবাল হোসেন আপনার কাছে। আমরা বিগত সময়ের কথা যদি একটু বলি, যে 2010 সালের পর থেকে দেখেছি বাজার অস্থিরতার যে সমস্ত কারণ ছিল তার মধ্যে অন্যতম একটি কারণ কিন্তু ছিল এই ঢালাও মার্জিন ঋণ সুবিধা। নিয়ন্ত্রক সংস্থা একটি দাবি করছে এর ফলে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছেন তাদের একটি সুরক্ষা দেয়া হবে। তাহলে এই বিষয়টি নিয়ে কেন এখন বিরোধিতা আসছে, শুরুতে আপনার কাছে একটু জানতে চাব। আমি একটু জানতে চাচ্ছিলাম 2010-এর পর থেকে বাজার অস্থিরতার একটি অনেকগুলো কারণের মধ্যে অন্যতম কারণ ছিল এই মার্জিন ঋণ সুবিধা। তো নিয়ন্ত্রক সংস্থা কিন্তু দাবি করছে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী রয়েছে, এই যে বিধিমালার একটি যদি পরিবর্তন করা হয় সেটি সুরক্ষা দিবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের। কিন্তু এর ফলে আমরা দেখছি যে অনেক কিন্তু বিরোধিতা আছে। এই বিরোধিতাটা আসলে কারা করছেন, কেন করছেন?
ধন্যবাদ। বর্তমানে যে খসড়া প্রস্তাবিত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে মার্জিন ঋণ সংক্রান্ত যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটার বিরোধিতা আমরাই করি। আমরা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা করছি। এবং কেন করছি, আমরা নিজেরা গতকাল সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করতে, এবং আমাদের যে প্রস্তাবনা সেটা আমরা দিয়েছি, কথা বলেছি। কিছু কিছু কথায় ওনার প্রতিনিধি আমাদের সাথে সম্পূর্ণ একমত হয়েছেন যে এখানে যে অসঙ্গতি, এখানে যে সমস্যাগুলো তৈরি হয়েছে নতুন করে, তাতে মার্কেট এই মার্জিন রুল যদি কার্যকরী করা হয় তাহলে মার্কেটের তো পতন হয়েছে এতদিন এবং আরও ধস নেমে যাবে।
এবং তার কারণগুলো হচ্ছে যে অনেক লিমিটেশন নিয়ে আসা হয়েছে। এর আগে মার্জিন ঋণের কারণে ফোর্স সেল হতে হতে যখন মার্কেট শেষ হয়ে গেছে, এইখানে হাজার হাজার কোটি টাকা ইকুইটি মাইনাস হয়ে আছে। এই অবস্থায় নতুন করে যে সীমাবদ্ধতা দেওয়া হয়েছে যে 5 লাখ টাকা মার্জিন হলে 1:0.5, 10 লাখ যারা আছে সে পাবে, অন্যেরা লোন পাবে না। এটা তো সার্বজনীন হতে পারে না। একটা দেশ বৈষম্যমূলক আচরণের কারণে একটা সরকারের পতন হয়েছে, এখানে মার্জিন বৃদ্ধি বৈষম্য করেছে। সাধারণ মূল্য যার 1 লাখ টাকা আছে তার কি অধিকার নেই মার্জিন পাওয়ার? কেন তাকে বঞ্চিত করা হবে? এবং আরো কিছু লিমিটেশন দেওয়া হয়েছে যে 10 কোটি টাকার উপরে লোন পাবে না। কারো যদি 100 কোটি টাকা থাকে সে কেন লোন পাবে না? 10 কোটি টাকা বেশি হলে সে লোন পাবে না। তার মানে মার্কেট ক্যাপিটালকে এত সংকুচিত করা হবে যাতে মার্কেটে ডেপথ কমে যায় এবং মার্কেট আরো ধ্বংসের দিকে যায়। কারা করেছে আমি জানি না, এই সংস্কার নামে যারা করেছে। আমি যদি আজকে প্রশ্ন রাখি যে ডক্টর ইউনূস উনি নিজে বলেছিলেন এ গ্রুপ অফ এক্সপার্ট বিদেশি, তাদের এনে এটা সংস্কার করা হবে। কোথায় সেই গ্রুপ অফ এক্সপার্ট? কোথায় গেল তারা? একজন প্রধান উপদেষ্টার কথা যদি কার্যকরী না হয় তাহলে এই দেশের পুঁজিবাজার টিকবে কিভাবে? যাদের দিয়ে করা হয়েছে আমি তাদের নিয়েও প্রশ্ন রাখতে পারি। তাদের ভিতর এমন অসৎ লোক আছেন যারা এই পুঁজিবাজারের সাথে অনেক অসাধু কাজের সঙ্গে জড়িত। আমি তাদের নাম এই মুহূর্তে বলতে চাচ্ছি না, কিন্তু আমার জানা আছে যে তাদের দ্বারা এই সংস্কার, এই ধরনের প্রস্তাবিত পুঁজিমালা, আমি যদি মুখ দিয়ে কথা বলি তাহলে জিনিসটা অন্যরকম হয়ে যাবে, আমি সেটা বলতেই চাচ্ছি না, কিন্তু আছে, এই সংস্কার কমিটিতে আছে, আমি প্রয়োজন বোধে নামও বলবো। তো এদের দ্বারা এই সার্বজনীন পুঁজিবাজার হয়নি এবং এটা যদি এইভাবে সংশোধন না করা হয়।
জনাব ইকবাল, আপনি বলতে পারেন, কারণ এখানে আসলে আপনারা যদি না বলেন বিষয়টি কিন্তু আমরা জানতে পারবো না। আমি একটু আসবো আপনার কাছে এই বিষয়টি নিয়ে, আপনার কাছে আমি একটু জানতে চাবো, কিন্তু জনাব সায়েম আমির ফয়সাল আপনার কাছে একটু যেতে চাই। শুনছিলেন যে সার্বজনীন হচ্ছে না, এরকম একটি কথা কিন্তু তিনি বলেছেন। তিনি বলছেন যে আরো ধস নামার একটি পসিবিলিটি রয়েছে, জনাব ইকবাল যেমনটি বলছিলেন, আপনিও কি তাই মনে করছেন?
জি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দর্শক শ্রোতা যারা সংযুক্ত হয়েছে সকলের উদ্দেশ্যে সালাম এবং আমাদের সম্মানিত সমালোচককে আমার শুভেচ্ছা। আমাদের সমাজের সমালোচক যে কথাটি বলেছে, আমি তার সাথে মানে কয়েকটি বিষয়, সব বিষয় নয়, একটি বিষয় আমি একমত আমি পোষণ করছি, সেটা হচ্ছে যে ফোর্স সেলিং এর যে ব্যাপারটা আছে, আপনি দেখবেন যে বর্তমানে 5 লাখ টাকা যে বিনিয়োগকারী বর্তমানে যে বিধিমালাটা প্রণয়নের জন্য একটি বিধিমালা উত্থাপন করা হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে 5 লক্ষ টাকায় যে বিনিয়োগকারী বিনিয়োগ করবে সে সরাসরি আপনার 50%-এর মতো মার্জিন লেন্ডিং এর সে ঋণ পাবে 5 থেকে 10 লাখ টাকার ভিতরে যে আছে। আর 10 লাখ টাকার ঊর্ধ্বে গেলে 1:1 যেটাকে বলে 100% আপনি ঋণ পাচ্ছে। এখন বাস্তবতা হচ্ছে যখন আপনি একটি ফোর্স সেলিং ক্যাটাগরিতে এসে পড়ে যাবেন, ধরেন একটি বাজারে আপনার 25% একটি শেয়ার প্রাইসের একটা পতন ঘটলো, এর উপরে যখন আপনি ফোর্স সেলিং যখন প্রয়োগ করা হচ্ছে তখন কিন্তু দেখা যাবে যে শেয়ার প্রাইসটা কিন্তু আরো ভয়ঙ্কর ভাবে কিন্তু পতন ঘটার কিন্তু একটি সম্ভাবনা আছে। তো আমি মনে করি এই ক্লজটার মধ্যে আমি মনে করি কিছু পরিবর্তন আনা উচিত। আর আর এছাড়া যে আমরা যে নীতিগত যে আমরা প্রস্তাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি, এখন স্বাভাবিকভাবে দেখেন যে মার্জিন লেন্ডিং এর যে ঝুঁকিগুলো রয়েছে সেটা কোনোভাবে অস্বীকার করার কিন্তু কোনো সুযোগ নেই। বর্তমানে আজকে বা বাংলাদেশে যদি আপনি এক বছরের জন্য যদি আপনি মার্জিন লোন নিতে যান, সেটা কিন্তু 12% সুদের হারে আপনারা পাচ্ছেন। এখন সরাসরি আপনি চিন্তা করে দেখবেন যে আমাদের বাংলাদেশে বিগত 5 বছরে আমরা কিন্তু অনেক আমরা শিল্প প্রতিষ্ঠান যেগুলো তালিকাভুক্ত সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আপনার 5 বছরে 15% কিন্তু আমরা লাভ দেখতে পাইনি। তো এক বছর যদি আপনি মার্জিন লেন্ডিং করে যদি বিনিয়োগ করে রাখেন উইদাউট এনি ইনসাইডার ইনফরমেশন, এখানে কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু আপনার ঋণের বোঝা পেরিয়ে আপনার কিন্তু মুনাফা করার সম্ভাবনা কিন্তু একদম কিন্তু ক্ষুদ্র পরিসরে কিন্তু এসে পৌঁছে যায়। যে কারণে আমি শঙ্কিত ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীর সাথে আমি মনে করি এখানে অবশ্যই একটি বৈষম্যমূলক একটি নীতি প্রয়োগ করা হয়েছে। এখানে আমরা ধরে নিচ্ছি যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের আসলে আমাদের সঠিক টেকনিক্যাল এক্সপার্টিস বা ইনভেস্টিং এক্সপার্টিস নাই। তো এখানে আমি মনে করি যে একটা সার্বজনীন একটি নীতি প্রণয়ন করা উচিত। তবে মার্জিন লেন্ডিং এর বিপক্ষে বর্তমানে আমি একটি অবস্থান নিতে হচ্ছে এই কারণে আপনি 20%, 30%, 50% পর্যন্ত নিতে পারেন, কিন্তু যখন আপনি 1:1 আপনি 100% করে দিচ্ছেন, আপনি দেখবেন মানে 20% লস হলে কিন্তু দেখা যাবে যে আপনার মার্জিন লেন্ডিং এর কারণে কিন্তু সরাসরি 40% আপনার ক্যাপিটাল লস হবে। তখন যদি ক্ষুদ্র বিনিয়োগকারীরা যদি আন্দোলন করতে শুরু করে, তখন কিন্তু দেখা যাবে সামষ্টিকভাবে কিন্তু দেশে একটা আবার একটু উত্তাল পরিস্থিতি।
জি, আমরা কিন্তু বিভিন্ন সময় দেখে আসছি যে এই আন্দোলনকে ঘিরে কিন্তু বিভিন্ন সেক্টরে নানা রকমের অনিয়ম তৈরি হয়েছে।
জি, জি, কারেক্ট।
জনাব ইকবাল হোসেন এবং সায়েম আমির ফয়সাল, আমাদের নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি আলোচনায়। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকে আমাদের আলোচনার বিষয় পুঁজিবাজারে মার্জিন ঋণ বিধিমালায় পরিবর্তন হলে ক্ষতি কি। আলোচনা করতে আমাদের সাথে যে দুজন অতিথি আছেন, আমরা আবারও একটু যেতে চাই জনাব ইকবাল আপনার কাছে। আপনি বলছিলেন যে এই যে পরিবর্তন এটা সার্বজনীন হয়নি। এখানে একটি বিষয় আপনি বলেছেন যে পুঁজিবাজারে আরো ধস নামার একটি সম্ভাবনা রয়েছে। কিছু প্রস্তাবনার কথাও আপনি বলেছেন। আপনি কি বলবেন যে আপনাদের প্রস্তাবনাগুলো আসলে কি?
আসলে আমাদের প্রস্তাবনাগুলো হচ্ছে যে প্রস্তাবিত খসড়া নীতি করেছে তারই এগেনস্টে। যেমন এখানে বলা হয়েছে যে বি ক্যাটাগরির শেয়ার যেগুলো আছে মার্কেটে, সেখানে মার্জিন ঋণ থাকা অবস্থায় যদি থেকে থাকে তাহলে সেগুলো 5 কার্য দিবসের ভিতর সেল দিয়ে সমন্বয় করতে হবে। 200 প্রায় সিকিউরিটিজ আছে বি ক্যাটাগরি, 200 ক্যাটাগরি যদি 5 দিনে এখানে ফোর্স সেল মানে সেল করতে বাধ্য হয় মানুষ, তাহলে সেই লোড নেওয়ার মতো মার্কেট এখানে আসা বিনিয়োগকারীরা কতটা ক্ষতিগ্রস্ত হবে, এটা একটা বিষয় গেল। এরপরে পৃথিবীর কয়টা দেশে ক্যাটাগরি আছে, এখানে জেড ক্যাটাগরি যদি কোম্পানি লুটতরাজ করে, কোম্পানির বিভিন্ন লোকজন তারা সংশ্লিষ্ট রক্ষকরা ভক্ষক হয়, অথচ খেসারত দিতে হয় বিনিয়োগকারীদের। এখানে জেড ক্যাটাগরিতে পেলে শেয়ারের দাম কমানো হয় বিভিন্নভাবে। আরে ফোর সেলের কথাটা আসছে বা মার্জিনের কথাটা আসছে, সে নিয়ে একটু বলা দরকার। সে কারণটা হলো এই যে ফোর্স সেল কেন হবে, মার্জিনের কি ইম্প্যাক্ট, মার্কেট খারাপ করলে মানে শুরুর থেকেই তো আমরা বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, কারণ ভুয়া কোম্পানি, নাম সর্বস্ব কোম্পানি, এগুলি কর্তৃপক্ষ বা কমিশন এগুলি ইনলিস্ট করে। এখানে অনেকগুলো প্রক্রিয়া যায়, কিন্তু তারাই জড়িত। পরে দেখা যায় যে এই কোম্পানির কিছুই নেই, সে ফল করে মার্কেট। তো দোষ করলো কে? যারা এটাকে এনলিস্ট করলো, আর ক্ষতিগ্রস্ত হলো কে? বিনিয়োগকারীরা। তো যখন মার্কেট পড়ে যায়, ফল করে, তখনই তো ফোরসেলের প্রশ্ন আসে। ফোরসেল নিয়ে এত আতঙ্কিত কেন? ফোরসেল হবে কেন? এটা যদি মন মানসিকতা থাকে আমাদের যে না, এখানে মার্কেটটা ভালো হবে, সবাই সহযোগিতা করবে, সবাই সততার সাথে দায়িত্ব পালন করবে, এখানে লুটতরাজ হবে না, এখানে মানুষকে এক্সপ্লয়েট করা হবে না বিনিয়োগকারীদের, তাহলে তো এই ফোরসেল নিয়ে এত ভাবার কোনো কারণ ছিল না, মার্জিন নিয়ে এত ভাবার কোনো কারণ ছিল না। চিন্তাই যদি থাকে আমার ফোরসেল হবে, চিন্তাই যদি থাকে আমার মার্জিন নিলে দাম কমে যাবে, তো তা সেটাই হবে। এবং আরো অনেক অসঙ্গতি আছে যেগুলো এখানে মানে দীর্ঘ সময় আলোচনা, এই যে মার্জিন চলমান আছে এখানে দেখেন, আরেকটা বিষয় আমি বলছি, এখানে মিউচুয়াল ফান্ড ছিল 45 বছর যাবৎ এ ক্যাটাগরি, সব মিউচুয়াল ফান্ড এ ক্যাটাগরি, 45 বছর যাবৎ এটা মার্জিন পায়। অথচ এই প্রস্তাবিত এখানে আসছে যে মিউচুয়াল ফান্ড কোনো মার্জিন পাবে না। ফলে এই মিউচুয়াল ফান্ডের পতন ধারাবাহিকভাবে চলছে এবং বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে তারা নিঃস্ব হওয়ার পথে আবার নতুন করে হচ্ছে। কেন এই কথাটা বলা হয়েছে? কি দরকার 45 বছর চলমান সে জিনিসটাকে আস্তে আস্তে যৌক্তিকভাবে যারা স্টেক হোল্ডার তাদের মতামত নিয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে ধীরে ধীরে করা যেত। হুট করে বলা হয়েছে যে মিউচুয়াল ফান্ড লোন পাবে না, এটা কোনো কথা।
জি, আমি একটু, আপনি তো মার্জিন ঋণের যে বিষয়টি ছিল সেটি নিয়ে বলেছেন, আমি একটু জনাব সায়েম আপনার কাছে অন্য একটি বিষয় নিয়ে একটু প্রশ্ন করতে চাই যে ঝুঁকি আছে, আপনি যেমনটি বলছিলেন যে এই ঋণের ঝুঁকি রয়েছে, আমরাও কিন্তু জানি এই ঋণের যে নিয়ম তাতে একটি ঝুঁকি নিঃসন্দেহে আছে।
নিঃসন্দেহে আছে।
তো এই যে ঝুঁকি, এই ঝুঁকির কারণেও কেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই ঋণের দিকে এত ঝুঁকছেন? এবং আপনি কিছু সীমানার কথাও কিন্তু বলে দিয়েছেন যে বিনিয়োগকারীরা যদি নিজেদের বিনিয়োগ করে অন্তত 5 লাখ টাকা, এটা আসলে যেটা বলা হয়েছে সেখানে, এবং নিজস্ব বিনিয়োগ 10 লাখ টাকা বেশি হলে সমপরিমাণ অর্থ ঋণ দেওয়া যাবে, এরকম একটি কথা কিন্তু এখানে উঠে এসেছে, আপনি যেটা বিরোধিতা করেছেন। আপনার কাছে একটু জানতে চাই, তাহলে বিনিয়োগকারীদের জন্য নিরাপদ সীমা কত হওয়া উচিত? আপনার কোনো প্রস্তাব আছে কি এখানে?
দেখেন, আমার ব্যক্তিগত মতে যারা বর্তমানে মার্জিন লেন্ডিং এ যাচ্ছে এবং খালি বাংলাদেশের যে মার্জিন লেন্ডিং যে প্রয়োগ করা হচ্ছে সেটা কিন্তু না, বিশ্বের উন্নত বিশ্বে প্রত্যেকটি পুঁজি বাজারে কিন্তু আমরা মার্জিন লেন্ডিং এর ফেসিলিটি আমরা দেখতে পারি। কিন্তু বাংলাদেশে আপনার মনে রাখতে হবে এখানে একটু উচ্চ সুদের হারে কিন্তু ঋণ বরাদ্দ করা হচ্ছে। এখন ট্রানজাকশনের অজুহাত দেখিয়ে যদি আমরা ভলিউম বাড়ানোর জন্য যদি আমরা বিনিয়োগকারীকে ব্যাপক ধসের মুখে সম্মুখীন হয়ে দিতে পারি, বর্তমানে যে উত্তপ্ত যে পরিস্থিতি রয়েছে বাংলাদেশের মানুষের তো সত্যিকার অর্থে সঞ্চয় বলতে গেলে নেই, এটা তো বর্তমানে বাস্তবতা। এরকম একটি পরিস্থিতিতে আপনি বিনিয়োগ যদি আরো আকৃষ্ট করতে চান, আমরা আমরা যদি মূল সূচকও আমরা যদি দেখি বাংলাদেশে বিগত 10 বছরে আসলে আমাদের কতটুকু লাভ হয়েছে, যদি তুলনামূলকভাবে সেই অর্থ যদি ফিক্সড ডিপোজিট করে রাখা হতো, সেখানে কিন্তু আপনি একটি স্পষ্ট ইকোনমিক ডিসিশনের সম্মুখীন হচ্ছেন। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের শেয়ার বাজারে আমি খালি 2010 সালের দরপতন আমি কথা বলছি না, কিন্তু বাংলাদেশে আমরা 5 বছর আমরা দেখেছি যে ক্রমবর্ধমানভাবে কিন্তু আমরা যে উন্নতিটা আমাদের আসার কথা ছিল সেটা কিন্তু আসলে সত্যিকার অর্থে আমরা দেখতে পারি। 2021 সাল, 2020 সাল আমরা দেখতে পেয়েছি, 2022 সালের পরবর্তীকালীন সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নানা কারণে কিন্তু আমরা দেখেছি যে উত্থান পতনের মধ্যে থেকে কিন্তু আসলে আমাদের মূল সূচকও কিন্তু যেই হারে বাড়ার কথা ছিল সে হারে কিন্তু বাড়ে নাই। তো আমার কথা হচ্ছে যে আমার বিনিয়োগকারীকে আমরা কি করে নিরাপদ রাখতে পারবো? এখানে তো জুয়া খেলার আসর হতে পারে না। এখানে আপনি যদি 100% লোন নিয়ে যদি আপনার 20% আপনার এক্সপেক্টেড রিটার্ন, সেটাকে আপনি ডাবল করার জন্য 40% রিটার্নের জন্য আপনি 100% ঋণ নিয়ে বসে আছেন, অপরদিকে যদি আপনি 10% যদি শেয়ার প্রাইস ফল করে, তখন কিন্তু দেখা যাবে যে আপনার সরাসরি 20%, 20, 35% কিন্তু দেখা যাবে যে কিন্তু পতন হয়ে গেল। তো তার ফলশ্রুতিতে দেখা যায় কি যে অনেক মানুষ আমরা অতীতেও দেখেছি 2010 সালেতে এবং পরবর্তীকালীন সময় তাদের জমি জমার সবকিছু বিক্রি করে দিয়ে কিন্তু বিনিয়োগ করে মার্জিন লেন্ডিং এর সুযোগ সুবিধা নিয়ে কিন্তু তারা কিন্তু একদমই কিন্তু
যে এখানে কিন্তু একটি বিষয় বলা আছে যে যাদের নিজস্ব আয় নেই এবং যাদের আসলে এক বছর হয়নি, এরকম একটি জিনিস আমরা দেখেছিলাম যে অভিজ্ঞতার কথা, তাদের ঋণ মিলবে না, এরকম একটি জিনিস আমরা,
অবশ্যই আপনার নীতিমালা প্রয়োগ করতে হবে, কিন্তু নীতিমালাটা অবশ্যই সার্বজনীন করতে হবে এবং কারোর সাথে বৈষম্য করা যাবে না। কিন্তু মার্জিন লেন্ডিং should be
অর্থাৎ আপনারা বলতে চাচ্ছেন এটা একটি বৈষম্য করা হয়েছে। আচ্ছা, এখানে যেহেতু আপনি বিদেশের কথা বলেছেন বা পার্শ্ববর্তী বিভিন্ন দেশের কথা তুলে ধরেছেন, আমি একটু জনাব ইকবাল আপনার কাছে একটু খালি জানতে চাবো যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারতে কিন্তু মার্জিন ঋণকে ধাপে ধাপে নিয়ন্ত্রণ করা হয়েছে। 2022-এ 75% থেকে নামিয়ে আনা হয়েছিল 50%। যেমনটি বলেছেন জনাব সায়েম, আমি একটু জানতে চাই ভারত বা অন্যান্য দেশের মার্জিন ঋণের যে ধাপে ধাপে সংস্কার মডেল, এখন বাংলাদেশে এটা প্রয়োগযোগ্য কিনা?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য বলে আমি মনে করি না। তার কারণ মার্কেটে যারা বিনিয়োগকারী ছিল, আমি যদি ব্যক্তিগতভাবে আমার কথাই বলি, আমি একজন গভর্নমেন্ট অফিসার ছিলাম, রিটায়ার্ড করেছি সম্প্রতি। তো আমার যে বিনিয়োগ ছিল সেটা ফোর্স সেলের মাধ্যমে আমাকে জিরো করা হয়েছে। তো আমি সে লোডটা নিতে পেরেছি, কিন্তু এমন মানুষ আছে সে আত্মহত্যা করত, তাই না? তো এইরকম আত্মহত্যা অনেক আছে। তো মার্জিন লোনটা নেওয়ার জন্য আমি কিন্তু এনকারেজ করছি না, বাট ফ্যাসিলিটিস থাকতে হবে, এই কারণেই থাকতে হবে এবং এটা সার্বজনীন হতে হবে।
correct.
যে গৃহবধূ, যে স্টুডেন্ট, যে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাদেরকে লোন দেওয়া হবে না, এরকম একটা নীতিমালা এখানে দেখছি আমি। তো তারা তাদের অপরাধ কি? এখানে বৈষম্য আসবে কেন? সবার জন্য ওপেন থাকবে, কিন্তু এটা যে লোন দাতা যে সে বুঝবে যে এই লোনটা তার জন্য কত। আরেকটা কথা আমি বলি, যে উনি বলেছেন স্যাম ভাই, যে এখানে মার্জিনটা ঝুঁকির কারণটা এখানে কেন আসলো? যেখানে বাংলাদেশের পুঁজিবাজার সেই স্বৈরাচারী সরকারের আমল থেকে আজ পর্যন্ত এই সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ।
তো এটা কেন হবে? এখানে তো মানুষ আশাবাদী হয়েছিল, এই জন্য ঝাঁপিয়ে পড়েছে যে স্বৈরাচারী সরকার, শোষণ, সালমান এফ রহমানরা তারা চলে গেছে, এখন মার্কেটটা ভালো হবে এবং আমরা পুঁজিটা হয়তো কিছুটা ফিরে পাবো, এই জন্য তারা আরো ঝাঁপিয়ে পড়েছে। দেখা গেছে রিভার্স তাদের ভূমিকা, এই কমিশনের ভূমিকা উল্টো হবে।
জি জনাব সাহেব, সেক্ষেত্রে আমরা তো শুনছিলাম এই সরকারের আমলের কথাও কিন্তু তিনি কিছুটা বলেছেন। আপনার কাছে একটু জানতে চাই, তাহলে দীর্ঘমেয়াদী সংস্কারে কি, দীর্ঘমেয়াদী যদি আমরা বলি যে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে বা এই বৈষম্য দূর করতে কি ধরনের সংস্কার প্রয়োজন, আমরা একটু ছোট করে শুনবো আপনার কাছ থেকে।
দেখেন, বাস্তব কথা হচ্ছে যে মার্জিন লেন্ডিং কিন্তু একটি অংশ, আমাদের পুঁজিবাজারকে সম্পূর্ণভাবে ঢালাওভাবে সংস্কার করার জন্য মাত্র একটি ক্ষুদ্র একটি অংশ। কিন্তু আমি এটা বলছি যে মার্জিন লেন্ডিং এ অবশ্যই এখানে রেগুলেশন আনতে হবে, কিন্তু যারা আজকে বর্তমানে যে তালিকাভুক্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, অনেক প্রতিষ্ঠানে কিন্তু আমরা দেখতে পারি যে অ্যাকাউন্টেবিলিটিতে ব্যাপক ধরনের ট্রান্সপারেন্সি গরমিল রয়েছে। এবং আপনি যদি অফ the record accounting দেখেন, সেখানে যে ধরনের গরমিল আমরা দেখতে পাই বর্তমানে, এবং B to Z category আমি বাদ দিয়ে বললাম, আমরা দেখতে পেয়েছি যে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠানে কিন্তু ব্যাপক অ্যাকাউন্টিং এর গরমিল হয়। এরকম গরমিল থাকলে আসলে আপনি বিনিয়োগকারীর আস্থা আপনি অর্জন করতে পারবেন না।
জি জনাব সাইম, এবং আমরাও প্রত্যাশা করছি আপনাদের এই বিশ্লেষণটা থেকে হয়তো কিছুটা পরিমার্জিত বা পরিসংশোধন করা হবে। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।